আসসালামু আলাইকুম আমার প্রিয় দিনী ভাই, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে শেয়ার করব এমন একটা গুরুত্বপূর্ণ মাসালা, যে মাসালা না না জানার কারণে আমরা প্রতিনিয়ত এই ভুলটা করে আসছি। তো এই মাসালাটা আমাদের মধ্যে অধিকাংশ লোকই জানে না বলে এই ভুলটা আমরা করে থাকি। তো চলুন আমরা জানবো কি সেই ভুল এবং এই মাসালার মাধ্যমে এই ভুলটা শুধরানো যায় কি না সেটাও জানবো। তো যদি আপনি এই বিষয়টা জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার অবশ্যই দেখা উচিত। যখনই আপনি এই ভিডিওটি দেখবেন তখনই বুঝতে পারবেন যে আরে এই ভুলটা তো আমি হামেশাই করে থাকি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক।
যদি শেষের এক রাকাত পায় তাহলে বাকি নামাজ পড়ার নিয়ম কি? খুব দরকারি প্রশ্ন। মাগরিবের নামাজের শেষের এক রাকাত পাইছেন, তার মানে শেষ রাকাতে ইমামের সাথে আপনি বৈঠক করবেন। রুকুতে পাইছেন বা দাঁড়ানো অবস্থায় পাইছেন, ইমামকে পড়ছেন, এক রাকাত পাইছেন। এখন বাকি তিন রাকাত কিভাবে পড়বেন? উত্তর হলো, ইমাম সালাম ফিরে ফিরাবে, আপনি তো সালাম ফিরাবেন না, আপনি বসে থাকবেন। ইমাম সালাম ফেরানোর পর দোনো দিক সালাম ফেরানোর পরে আপনি দাঁড়াবেন, একদিকে সালাম ফেরানো না, দুই দিক সালাম ফেরানোর পর আপনি দাঁড়াবেন।
এখানে আমরা যে ভুলটা করে থাকি, একদিকে সালাম ফেরানো মাত্রই আমরা উঠে যাই।
দাঁড়ানোর পর যথারীতি সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে এক রাকাত নামাজ পড়ে বৈঠক করবেন না করবেন না? বৈঠক করবেন। তাতে পরপর দুইটা বৈঠক হয়ে যাবে, একটা ইমামের সাথে আগের রাকাতে বৈঠক করলেন, আরেকটা এখন আপনার বৈঠক করবেন। বৈঠক কেন করবেন? কারণ এটা আপনার দ্বিতীয় রাকাত, সেই হিসাবে বৈঠক করবেন। আগের রাকাত হয়েছে, এটা দ্বিতীয় রাকাত সিরিয়াল, সেই হিসাবে বৈঠক। আবার বৈঠক করে দাঁড়িয়ে যথারীতি আবার সূরা ফাতিহা সূরা মিলিয়ে রুকু ইত্যাদি করে সেজদা করে এবারও বৈঠক করবেন না করবেন না? বৈঠক করবেন। তাহলে মোট কয়টা বৈঠক হলো? তিনটাই বৈঠক হবে, কোনো অসুবিধা নেই। তো এটা অনেক আকর্ষণীয় ধাঁধাগুলোর একটি। অনেকে এরকম ধাঁধা দিয়ে থাকেন যে এমন নামাজ বলো যে নামাজের সব রাকাতে বৈঠক আছে। এটা হলে মাগরিবের শেষ রাকাত যদি পাই ইমামের সাথে, তাহলে তিন রাকাতের নামাজে তিন রাকাতে কি আছে? বৈঠক আছে। তিনটাই বৈঠক আবশ্যক, কোনোটা না করলে হবে না, তিনটাই পড়তে হবে। আচ্ছা।
ভিডিওটি দেখার পরে আমরা অবশ্যই বুঝতে পেরেছি যে আমরা ভুলটা কোথায় করি। আমরা এক রিকাত যদি পাই তাহলে আমরা দ্বিতীয় রিকাতে আর বসি না, ডাইরেক্ট দুই রিকাত পরে সালাম ফিরি। অধিকাংশ মানুষ এটাই করে, আপনি করেন বা সেটা জানি না, কিন্তু অধিকাংশ মানুষ এই ভুলটা করে থাকে। তো আপনি এই বিষয়টা অবশ্যই জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে, কিন্তু আরও অনেক দিনী ভাই আছে যারা এই বিষয়টা এখনও জানে না, যারা এই ভুলটা দিনের পর দিন প্রতিনিয়ত করে যাচ্ছে। তো তাদেরকে এই বিষয়টি জানানোর জন্য আপনি এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারা এই ভিডিওটি দেখার পরে এই ভুলটা আর না করে। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।